আল্লাহ জমিনকে পারমিশন দিয়ে দিলেন, ও জমিন, তুমি সংকীর্ণ হয়ে যাও, তুমি ছোট হয়ে যাও, আমার বান্দার দিকে অগ্রসর হয়ে যাও, আমার বান্দা যেন জাহান্নামে না যায়। আমি চাই আমার এই বান্দা আমার তৈরি জান্নাতের মালিক হয়ে যায়। বনি ইসরাঈলের একজন ব্যক্তি যে 99টা খুন করেছে, 99 জন মানুষকে যিনি হত্যা করেছেন, আল্লাহ তাআলার বান্দা 99 জন মানুষকে হত্যা করার পর তার দিলের মধ্যে ভয় ঢুকে গেছে, আমি অযথা এতগুলো মানুষকে হত্যা করেছি যাদের কোনো অন্যায় ছিল না, কেন করেছি এমন কাজ? এবার আল্লাহর ভয় তার দিলের মধ্যে যখন ঢুকে গেছে, লোকটি পেরেশান হয়ে গেছে, চিন্তায় পড়ে গেছে, এতগুলো হত্যা করেছি মানুষ আমি, ওই আরশের মালিক আল্লাহ তিনি কি আমাকে এই হত্যার জন্য মাফ করবেন কিনা? লোকটি মাপ পাবে কি পাবে না এটা জানার জন্য বিজ্ঞ একজন আলেমের সন্ধানে বের হয়ে পড়েছে। কোথায় পাবে সে আলেম যে কিনা এই পথভ্রষ্ট মানুষটাকে আল্লাহ তাআলার রাস্তা দেখায় দিবে, মালিকের ক্ষমা পাবে কি পাবে না এমন বার্তা তারে শোনায়া দিবে। লোকটি পেরেশান হয়ে গেছে, খুঁজতেছে একজন বিজ্ঞ আলেম, যদি তার সন্ধান মিলে যায় তাহলে আলেমের কাছে জিজ্ঞেস করবে, আমি 99টি খুন করেছি, এই 99 জন মানুষকে হত্যা করেছি আমি, এত বড় অন্যায় আর অপরাধ কি আমার আল্লাহ আমাকে মাফ করবে কিনা? এক পর্যায়ে একজন মানুষ তাকে সন্ধান দিল একজন খ্রিস্টান পাদ্রীর, ধর্মযাজক, তার কাছে জ্ঞানের কোনো অভাব নাই। লোকটি সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে দৌড়ায় গেলেন খ্রিস্টান পাদ্রীর কাছে। যাওয়ার পরে ওই খ্রিস্টান পাদ্রীকে ডেকে জিজ্ঞেস করলেন, ও ধর্মযাজক, আমি তো 99 জন মানুষকে হত্যা করেছি, এবার কি আমার আল্লাহর কাছে যদি আমি তওবা করি, ওই আল্লাহ তাআলা কি আমার জীবনের গুনাহগুলাকে মাফ করবে কিনা? ওই খ্রিস্টান পাদ্রী ডাক দিয়া বলল, না না, তুমি এত বড় অন্যায় করেছো, আল্লাহ তাআলা তো তোমাকে মাফ করবে না। ওই 99 জন মানুষকে হত্যাকারী খুনি রেগে গেলেন, সঙ্গে সঙ্গে ওই পাদ্রীকেও হত্যা করে দিলেন। এবার 100 হত্যা তার পূর্ণ হয়ে গেছে, আরো পাপের পরিধি বেড়ে গেছে। এরপরেও দিলের তামান্না, আল্লাহকে আমাকে মাফ করবে কিনা, সে তো রাগের মাথায় তাকে হত্যা করে ফেলেছে। কারণ কি, আমি ভালো হতে চাইলাম, কিন্তু আমার জন্য নাকি ভালো হওয়ার পথ খোলা নাই, এই জন্য রেগে গিয়ে তাকেও হত্যা করে ফেলেছে।
খুঁজতেছে একজন বিজ্ঞ আলেম, যার কাছে গিয়া তিনি তার নিজের কথাগুলো খুলে বলবেন, আর যিনি আল্লাহ তাআলার পথটাকে দেখায় দিবেন। এক পর্যায়ে একজন মানুষ সংবাদ দিল, যাও যাও, ওই অমুক জায়গায় একজন আলেম আছে যিনি বড় বিজ্ঞ মানুষ, তুমি যদি তার কাছে যাও অবশ্যই লোকটা তোমাকে সুন্দর রাস্তা দেখায় দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা খুনের দায়ের আসামি হইয়া আল্লাহ তাআলা মাফ করবে কি করবে না সেই ব্যাপারে পেরেশান হইয়া ছুটছে আলেমের দরবারে। যাওয়ার পরে আলেম সাহেবকে ডাক দিয়া বলে, ওগো আলেম, আমি একজন বিজ্ঞ আলেমের সন্ধান করতেছিলাম, তোমার সন্ধান মানুষ আমাকে দিয়েছে, তুমি নাকি অনেক বড় মাপের একজন আলেম। আমি জানতে চাই, আমি যে 100 খুন করে ফেলেছি, এখন কি আমার আল্লাহ আমাকে মাফ করবে কিনা? এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আল্লাহর ওলি ডাক দিয়া কয়, তোমাকে কে বলেছে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না? তুমি আল্লাহর বান্দা, তুমি অন্যায় করেছো, আর তোমার রব ওই আরশের মালিক আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য সর্বদাই বসে আছে। বান্দা যদি ইখলাসের সাথে খাঁটি দিলে আল্লাহ তাআলার দরবারে ফিরে যায় আর তওবা করে, তবে ওই আরশের মালিক আল্লাহ তার বান্দারে অবশ্যই ক্ষমা করে দিবে। তবে তোমার জন্য আমার নসিহত হইল, তুমি যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা পাইতে চাও, রবের কাছে যদি অন্তর থেকে দোয়া করতে চাও, চোখের পানি জড়াইতে চাও, তাহলে তুমি তোমার ওই গ্রামে আর ফিরে যেও না যে গ্রামে থাকিয়া তুমি 99 থেকে 100 খুন করেছো। নিঃসন্দেহ ওই গ্রামের মানুষ ভালো নয়। এর কারণ হইল, যদি তারা সচেতন হইতো তাহলে তোমাকে আগেই প্রতিহত করার চেষ্টা করত। না না, তুমি যদি তওবা করতে চাও তাহলে তোমার গ্রামে না ফিরে গিয়ে আমি তোমাকে একটা লোকালয়ের সন্ধান দিতেছি, সেই জায়গায় যাও যেখানে তোমার মতো অনেক মানুষ আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য ছুটে গিয়েছে। আর মালিকের পায়ে কুদরতি কপাল ঠেকায়া আল্লাহ তাআলার কুদরতি পায়ে নিজের কপালকে লাগায়া চোখের পানি জড়ায়া কান্না করে করে মালিকের কাছে তওবা করতেছে। তুমি যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা পাইতে চাও তাহলে তুমি ওই জায়গায় চলে যাও যেখানে গেলে তোমার ইবাদত সুন্দর হবে, মালিকের কাছে মন খুলে দোয়া করতে পারবা। আমার মন বলে আল্লাহ তাআলা তোমার তওবাকেও কবুল করিয়া নিবে। এবার আল্লাহর বান্দা আল্লাহর ওলির দরবার থেকে বের হইয়া নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে রওনা করেছে। কিছু পথ অতিক্রম করার পর আল্লাহর বান্দা অসুস্থ হয়ে জমিনের মধ্যে লুটায়া পড়ছে। হামাগুড়ি দিয়া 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 নিজের গন্তব্যে পৌঁছার জন্য মালিকের কাছে তওবা করার জন্য ছুটতেছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দল ফেরেশতা পাঠিয়ে দিচ্ছে, একদল রহমতের ফেরেশতা আর একদল আযাবের ফেরেশতা। দুই দল ফেরেশতা আইসা আল্লাহর বান্দাকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। রহমতের ফেরেশতা তাকে নিয়ে জান্নাতের দিকে যাইতে চায়, আর আযাবের ফেরেশতা তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাইতে চায়। দুই দল টানাটানি শুরু করে দিয়েছে। আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠাইছেন, যিনি মানুষ বেশে দুনিয়ায় আসছে। ফেরেশতাদের সঙ্গে কথা বলে দুই দলের ফেরেশতা তাকে সাক্ষী বানায়া দেয় আর ডাক দিয়া বলে, ভাই, আমরা ওকে জান্নাতের দিকে নিয়ে যেতে চাই, ওরা তাকে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়। এবার তুমি বলো, এই মানুষটা কোন দিকে নিয়ে যাওয়া যায়? রহমতের ফেরেশতা ডাক দিয়া কয়, ও তো নেক আমল করার জন্য আল্লাহ তাআলার দিকে ছুটতেছে, এই জন্য আমরা ওকে জান্নাতের দিকে নিয়ে যাইতে চাইতেছি। আর আযাবের ফেরেশতা ডাক দিয়ে কয়, ও জীবনে কোনোদিন ভালো কাজ করে নাই, 100 মানুষকে তিনি হত্যা করেছে, তার অপরাধের কারণে আমরা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাইতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন প্রেরিত ফেরেশতা ডাক দিয়া বলে, তোমরা দুই দিকের জমিকে মাপো, যেই দিকে বেশি হবে সেই দিকেই তাকে ধরা হবে। এবার আল্লাহ তাআলার আদেশ পাইয়া ফেরেশতা যখন হুকুম দেয়, সঙ্গে সঙ্গে দুই দল ফেরেশতা দুই দিকে জমিন মাপতে শুরু করে। আমার আরশের মালিক আল্লাহ তার ওই বান্দাকে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য যেই দিকে বান্দা নেক কাজের দিকে অগ্রসর হইতেছে, আল্লাহ জমিনকে পারমিশন দিয়ে দিলেন, ও জমিন, তুমি সংকীর্ণ হয়ে যাও, তুমি ছোট হয়ে যাও, আমার বান্দার দিকে অগ্রসর হয়ে যাও, আমার বান্দা যেন জাহান্নামে না যায়। আমি চাই আমার এই বান্দা আমার তৈরি জান্নাতের মালিক হয়ে যায়। ফেরেশতারা জমিন মাপতে শুরু করেছে। দুই দল ফেরেশতা নির্দিষ্ট জায়গা মেপে এক জায়গায় হওয়ার পর এবার আল্লাহ তাআলার প্রেরিত ফেরেশতা ডাক দিয়া কয়, ও ভাই, তোমরা যে জমিনকে মেপেছ, এবার বলো কোন দিকে বেশি হয়েছে আর কোন দিকে কম। এবার ফেরেশতারা জবাব দেয়, বান্দা যেই দিক থেকে এসেছে আল্লাহর পথে যাওয়ার জন্য এই দিকটাই বেশি অতিক্রম করেছে, আর আল্লাহ তাআলার এই বান্দা যেখানে যাইতে চায় সেই দিকে রাস্তা এখন কম আছে। এর মানে বোঝা যায় সে আল্লাহ তাআলার দিকেই বেশি অগ্রসর হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চায় তার এই বান্দা আল্লাহ তাআলার জান্নাতে চলে যাক, এই জন্য আল্লাহ জমিনকেও সংকীর্ণ করে দিয়েছে।
আরে মুমিন, এইখান থেকে বোঝা যায় আল্লাহ তাআলার কোন বান্দা যদি খাঁটি দিলে ইখলাসের সাথে তওবা করে আল্লাহর দিকে অগ্রসর হয়, ওই আরশের মালিক আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলিকে মাফ করিয়া আল্লাহ তাআলা তার মাকবুলিয়ত বান্দাদের কাতারে তার শামিল করে নেয়, আর মরণের পরে তার জান্নাতের মালিক বানায়া দেয়।